আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চাঁদ দেখে রোজা করো, আবার চাঁদ দেখে রোজা ভঙ্গ করো, চাঁদ দেখে তোমরা ঈদ করো। চাঁদের সাথে এটা সম্পর্ক। এই জন্য যদি মনে করেন, আবার বলতে পারেন যে আমরা তো চাঁদ দেখি না, দেখা না দেখা ভিন্ন বিষয়, কিন্তু চেষ্টা করা আপনি চাঁদের দিকে, আকাশের দিকে তাকানো। কেন করবেন? সাহাবারা করছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দেখেছেন, চেষ্টা করেছেন। এই জন্য সাহাবা আজমাইন করছে বিধায় আমরা এটা কি করব? আমরা চেষ্টা করব চাঁদ দেখা। না দেখতে পেলে আমরা ওই মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে আমরা সেটা জানার চেষ্টা করব। প্রথম কাজ হচ্ছে এটা। প্রথম হচ্ছে মাহে রমজানে কি দেখা? চাঁদ দেখা। দ্বিতীয় হচ্ছে চাঁদ দেখার পরে আমরা কি করব? চাঁদ দেখার পর আমরা চাঁদ দেখলে, চাঁদের একটা নতুন চাঁদ দেখলে দোয়া আছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমান। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা পড়বেন, পারবেন? পড়েন আমার সাথে। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা পড়বেন। চাঁদ দেখার পর কি এই দোয়াটা পড়বেন, নতুন চাঁদের দোয়া পড়া। নাম্বার 3, তারাবি পড়া। কি পড়া? তারাবি পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মাহে রমজানের যে তারাবি রয়েছে, যে ব্যক্তি তারাবি নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের আগের গুনাহসমূহ সব মাফ করে দিবেন। যে তারাবি নামাজ আদায় করবে, তার পিছনের গুনাহ কি করবে দিবেন? মাফ করে দিবেন। এখন তারাবি নামাজ কয় রাকাত পড়বেন, এটা নিয়ে কিন্তু আমাদের দেশে একটা ইয়া আছে, বিবাদ আছে। অনেকে বলে 8 রাকাত, অনেকে বলে কি 20 রাকাত। সাহাবা আজমাইন সর্বসম্মতিক্রমে তারাবি নামাজ 20 রাকাত।
20 রাকাত তারাবি পড়বেন এবং তারাবি নামাজ আদায় করলে, পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তার পিছনের বা পূর্বের গুনাহসমূহকে কি করে দিবেন? মাফ করে দিবেন। নাম্বার 4, কোরআন তেলাওয়াত। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ তাআলার নির্দেশ, তোমরা তারতিলের সাথে সহিশুদ্ধভাবে সুললিত কণ্ঠে তোমরা কোরআন তেলাওয়াত করো। এই মাহে রমজানে জিব্রাইল আলাইহিস সালাম প্রতিদিন প্রতি রাতে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো। আল্লাহ রাসূল এর আগে যত কোরআন তেলাওয়াত নাযিল হয়েছে, কোরআন নাযিল হয়েছে, প্রত্যেকটা আয়াত এবং সূরাগুলো জিব্রাইল আলাইহিস সালামের কাছে তা তেলাওয়াত করে শোনাইতেন। কোরআন তেলাওয়াত করলে লাভ কি? আল্লাহ তাআলা 22 নম্বর পারায় তিনি এই আয়াতটা উল্লেখ করেছেন, বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করে, কোরআন পাঠ করে, ওয়া আকামুস সালাত, এবং নামাজ আদায় করে, সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন, রিজিক দিয়েছেন, তা থেকে গোপনে এবং প্রকাশ্যে ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান পরিপূর্ণভাবে তাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাদের এমন একটা ব্যবসা হবে, এতে কোনো লোকসান হবে না। তিজারাতান ওয়া আলা সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এই ব্যবসার মধ্যে কোনোদিন লোকসান হবে না। লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি, এবং পরিপূর্ণ আমলের পরিপূর্ণ প্রতিদান বকশিস যে বিনিময় আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন, এবং আল্লাহ তাআলা অনুগ্রহে তিনি আরো তা বাড়িয়ে দিবেন। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং গুণগ্রাহী। এর চেয়ে আল্লাহ বাড়িয়ে দিবেন। আল্লাহ অনুগ্রহ করে আমাদেরকে যেটা করছি এটার প্রতিদান তো দিবেন এবং আরো বাড়িয়ে দিবেন। লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম, লিয়ুওয়াফিয়াহুম হচ্ছে যে পরিপূর্ণভাবে দিবেন, ওয়া ইয়াজিদাহুম, এবং আরো বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা অনুগ্রহ করে। এই জন্য এই মাহে রমজানে আমরা কি করব? কোরআন তেলাওয়াত করব। কোরআন যে সাধারণ মানুষের জন্য মিনিমাম 40 দিনে কোরআন এক খতম করা, শুধু মাহে রমজান না, প্রতি বছরের জন্য, পুরো 12 মাসের ভিতরে। এর ভিতরে যদি দিনে রাত্রে চেষ্টা করে আরো কমের ভিতরে করা যায়, সমস্যা নাই, একটা সময়সীমা দেওয়া হয়েছে। কিন্তু কোরআন খতম করা এই মাহে রমজানে কম বেশি চেষ্টা করা কি, কোরআন তেলাওয়াত করা, আর যারা পারে না তারা কোরআন শেখার চেষ্টা করা।
কোরআন শেখার ক্ষেত্রে আমরা টাকা পয়সা খরচ করতে বা একটু শ্রম দিতে বা একটু সময় দিতে আমরা পারি না। দুনিয়ার সকল কাজকর্মে, দুনিয়ার ক্ষেত্রে সকল ক্ষেত্রে আমরা কি করি? সবকিছু ব্যয় করতে আমরা পারি। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারীম একটা আয়াত তেলাওয়াত করলে, যেটা একটা অক্ষর তেলাওয়াত করলে 10টা নেকি। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলি ঠিকই, কিন্তু এটার মর্ম উপলব্ধি বাইরে গিয়ে আর আমরা চেষ্টা করি না যে কোরআন শিখতে হবে। কোরআনের সম্পর্কে আল্লাহ বলছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে তারা হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। কোরআন শিক্ষা করা, কোরআন শিক্ষা করতে হবে যার ভিতরে কোরআনের আয়াত নাই, কোরআনের একটা অক্ষর নাই, ওই হৃদয়টাকে, ওই ব্যক্তিটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা স্থান, এমন একটা জায়গার সাথে তুলনা করেছেন, যে স্থান, যে জায়গাটা বিরান বাড়ি, জঙ্গল। তার হৃদয়টা জঙ্গল, যে জঙ্গলে মানুষ যায় না, বসবাস করে না। কোরআন তেলাওয়াত করা, এটা হচ্ছে আমাদের কি 4 নম্বর কাজ। এই মাহে রমজানে আমরা কোরআন শিখব এবং কোরআন তেলাওয়াত করব। 5 নম্বর, তাহাজ্জুদ সালাত আদায় করা। তাহাজ্জুদ নামাজ আমরা বছরে কি এমনি পড়তে পারি না, সবাই উঠতেও পারি না। আগে তাহাজ্জুদ নামাজ কিন্তু আবশ্যকতা ছিল, পরবর্তীতে কি সুন্নতের হয়ে গেছে বা নফল হয়ে গেছে। একসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়তেন। এই তাহাজ্জুদ নামাজ এত গুরুত্বপূর্ণ, এমন একটা গুরুত্বপূর্ণ নামাজ, এই নামাজের মাধ্যমে কি যে আল্লাহ তাআলার সাথে একটা আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয়, শেষ রাতে আল্লাহর সাথে একটা সম্পর্ক তৈরি হয়। রমজানে উপলক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার উম্মতকে পাঁচটা পুরস্কার দান করেছেন। কয়টি? কয়টা? পাঁচটা। রোজাদারের মুখের গন্ধ মেশকে আম্বর চাইতে আল্লাহ তাআলার কাছে প্রিয়। আবার এটা মনে করেন না যে মুখের যে দুর্গন্ধ, যারা ব্রাশ করে না, মেসওয়াক করে না, এই দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে কোনোদিন মেশকে আম্বরের চাইতে সুঘ্রাণ হতে পারে না। অর্থাৎ রোজাদার রোজা রাখার কারণে, সারাদিন পানাহার থেকে বিরত থাকার কারণে, রোজা রাখার কারণে যে একটা গন্ধ সৃষ্টি হয়, ওই গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতে আরো প্রিয়।
নাম্বার 2, যে ব্যক্তি রোজা রাখবে একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্য করে, সমুদ্রের মাছ পিপীলিকাও তার জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করে, তার জন্য দোয়া করে, মাগফিরাতের জন্য, ক্ষমা করার জন্য, তাকে মাফ করে দেওয়ার জন্য। নাম্বার 3, রোজাদারের জন্য আল্লাহ তাআলা তার জান্নাতকে নতুন করে সাজান। সুবহানাল্লাহ। জান্নাতকে সাজান। নাম্বার 4, রোজাদার শেষ রাতে আল্লাহ তাআলা তাকে কি করে দেন? মাফ করে দেন। শেষ রাতে আল্লাহ তাআলা তাকে কি করে দেন? মাফ করে দেন। 5 নাম্বার হচ্ছে দুষ্ট জিন শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলবদ্ধ করে দেন। তাহলে শেষ রাত এমন একটা সময়, এই সময়ে আমরা ইচ্ছা করলে, কারণ মাহে রমজানে এমনি উঠতে হয় সাহারি খেতে, সে হিসেবে কি আমরা তাহাজ্জুদ পড়তে পারি, এই অভ্যাসটা করবেন। তাহাজ্জুদ কি পড়বেন, 8 রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। এই তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ তাআলা একটা সম্পর্ক তৈরি হবে। নাম্বার 6, সাহারি খাওয়া। আমাদের মাঝে একটা প্রচলিত ভুল আছে, আমরা কি বলি? সেহরি। সেহরি যদি জের দিয়ে পড়ি, সেহরি শব্দ বলি, তাহলে সেটা হচ্ছে জাদু। কি হয়? জাদু। সেহরি বললে হয় জাদু, আর সাহরি হলে কি হয়? খাবার, শেষ রাতে যে খাবার। আমরা শব্দের উচ্চারণ করব কি? সাহরি। কি বলবো? আর সেহরি বললে জাদু। অনেকে ধারণা করে, হুজুর, আমি ভোর রাতে সাহারি না খেয়ে আমি রোজা রেখেছি, এটা সে গর্ব করে, অহংকার করে, তার শরীরে শক্তি আছে এবং সে রাখতে পারে না, এটা কোনোদিন করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শ হচ্ছে তিনি সাহারি খেয়ে রোজা রাখতেন, এই জন্য সাহারি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাহারি খায় তার জন্য মাগফিরাত রয়েছে। সুবহানাল্লাহ। এজন্য সাহারি খাবেন, না খায়া, ইচ্ছা করে না খায় কোনোদিন রোজা রাখার চেষ্টা করবেন না, সাহারি খাওয়া। নাম্বার 7, রোজা রাখা। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। হে ইমানদারগণ, মুমিনগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন এভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপর রোজা ফরজ করা হয়েছিল।
যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, সফলতা অর্জন করতে পারো, খোদাভীতি অর্জন করতে পারো, পরহেজগারিতা তোমরা অর্জন করতে সক্ষম হবা। এই জন্য রোজা এমন একটা ইবাদত, ইচ্ছাকৃত প্রাপ্তবয়স্ক নর এবং নারী যে কেউ যদি একটা রোজা ভঙ্গ করে, তার জন্য ইসলামের বিধান হচ্ছে তার জন্য কাফফারা 60টি রোজা রাখা। কিন্তু 60টি রোজা একটা বিধান মাত্র, কিন্তু কোন ব্যক্তি একটা রোজার মাহে রমজানের রোজার সমতুল্য কিয়ামতের আগ পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুর আগ পর্যন্ত যদি একটানা রোজা রাখে, তবু মাহে রমজানের রোজার সমতুল্য কোনোদিন হবে না। এটা একটা বিধান দেওয়া হয়েছে, আইন দেওয়া হয়েছে যে একটা রোজা ইচ্ছাকৃত ভঙ্গ করলে তার কি এটা কাফফারার জন্য 60টি রোজা রাখা। কিন্তু মাহে রমজানের একটা রোজার সমতুল্য কোনদিন সারা বছর সারা জীবন রাখলেও এটার সমমর্যাদা কোনোদিন হবে না। বুঝাতে পারলাম সব বিষয়টা? কেন? রোজা হচ্ছে ঢাল স্বরূপ, আসিয়ামু জুন্নাহ, জাহান্নামের আযাব থেকে রক্ষার ঢাল। এই জন্য রোজা কখনোই ত্যাগ করবেন না। বেশি অসুস্থ হলে, বেশি অসুস্থ হলে, জীবন আশঙ্কা থাকলে, এরকম রোগী হলে রোজা না রাখতে পারলে তার জন্য রুখসত আছে, এবং মুসাফির হলে সে একজন মিসকিনকে কি অসহায়কে খাদ্য দান করবে। নাম্বার 8, দান করা।
ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি যা সম্পদ দিয়েছি, রিজিক দিয়েছি, তা থেকে তোমরা ব্যয় করো মৃত্যুর আসার পূর্বে, মরণ আসার পূর্বে, দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্বে সক্ষম থাকা অবস্থায় তোমার যে সামর্থ্য আছে, যে তোমার তৌফিক আছে, তা অনুযায়ী তুমি তা আল্লাহর রাস্তায় অসহায় মানুষ, দুস্থ সব জায়গায় মানুষের কল্যাণের জন্য তোমরা দান খয়রাত করো। দান এমন একটা বিষয় যে দানের মাধ্যমে আপনার যে বিভিন্ন বালা মুসিবত থেকে আপনাকে কি হেফাজত করবে। আপনার তৌফিক অনুযায়ী অনেক সময় অনেকের শরম লাগে যে অনেকে 100, 200, 300 এরকম দান করতেছে, আমার কাছে দুইটা পাঁচটা আছে আমি দিব, এটা ভাবার কিছু কারণ নাই। যদি আপনি নেক নিয়ত, এটাও হতে পারে উনি অনেক টাকা দান করছে, আপনি অল্প টাকা দান করছেন, এই অল্প টাকা আল্লাহর কাছে গ্রহণীয় এখলাসের কারণে।
এই জন্য অল্প হলেও এই মাহে রমজান পুরো মাসে আপনি কি করবেন? দান খয়রাত করার চেষ্টা করবেন। মানে রমজান মাসে দান করলে একে কত গুণ? 70 গুণ। তাহলে সওয়াবের বৃদ্ধিটা কি অনেক। এই জন্য দান করবেন। আল্লাহ বলছেন যে মৃত্যুর আসার পূর্বে তোমরা কি দান করো, সদকা করো। নাম্বার 9, নফল নামাজ পড়া। নফল নামাজ পড়া, অনেকে মনে করে যে শুধু খালি ফরজটা পড়ি, সুন্নত পড়তে চায় না বা নফল পড়তে চায় না। কেন সুন্নত পড়বেন? কেন নফল নামাজ আদায় করবেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নামাজের প্রথম হিসাব নেওয়া হবে সালাত আদায় করেছে কিনা। কারণ ইসলামের পাঁচটা স্তম্ভ, পাঁচটা খুঁটির মধ্যে দ্বিতীয় স্তম্ভ, দ্বিতীয় খুঁটিটা হচ্ছে সালাত। আস-সালাতু ইমাদুদ্দিন, সালাত হচ্ছে দ্বীনের খুঁটি। আপনি যে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা যে আপনার প্রভু রব, এটার পরিপূর্ণ বহিঃপ্রকাশ ঘটে নামাজের মাধ্যমে, সালাতের মাধ্যমে। আর এই সালাতটা, প্রত্যেকটা সালাত ফরজ নামাজ আদায় করবেন, সুন্নাত এবং নফল নামাজ আদায় করবেন। এই জন্য যে কিয়ামতের ময়দানে আপনার জীবনে অনেক সময় আপনি ফজর নামাজ ঠিক মতো আদায় করতে পারেন নাই, অথবা আপনি আসর নামাজ আদায় করতে পারেন নাই, জোহর নামাজ ঠিক মতো আদায় করতে পারেন নাই। নামাজ আদায় করেছেন ঠিক, কিন্তু সময় মতো আদায় করতে পারেন নাই, জামাতের সহিত আদায় করতে পারেন নাই। যেমন ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, একটু বাকি রয়েছে আগাছার জন্য একটু সময় নিলেন, এই করতে করতে আপনার সময় হেলে গেছে, সূর্যাস্ত কাছাকাছি চলে গেছে, সূর্যাস্ত সময় আসর নামাজ আদায় করেছেন। এমন যে ব্যক্তি সূর্য হলুদ করে লাল করে যে ব্যক্তি আসর নামাজ আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মুনাফিক, মুনাফিকের নামাজ আদায় করল। সে যেন মুনাফিকের নামাজ আদায় করলো। ইচ্ছাকৃতভাবে এভাবে যদি সূর্য একবারে ইয়া হয়ে যায়, এমন অবস্থায় যে সালাত কিনা আসরের সালাত আদায় করে, সে যেন মুনাফিকের নামাজ আদায় করে। এই যে একটা গ্যাপ, এই গ্যাপটা পরিপূর্ণ পূর্ণতা দান করবে আপনার সুন্নত এবং নফল নামাজ। সুবহানাল্লাহ। এই জন্য তাহলে কি সুন্নত পড়া দরকার আছে কিনা? নফল পড়া দরকার আছে? হ্যাঁ। তাহলে সুন্নত এবং নফল নামাজ আদায় করবে। নাম্বার 10, নেকির কাজ যত করা, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভ করতে চায়, তার দিদার লাভ করতে চায়, তার কাছে যেতে চায়, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়, সে যেন আমলে সলেহ করে এবং আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করে না, ইবাদতের ক্ষেত্রে শরীক করে না, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে শরীক করে না, আল্লাহ তাআলার জাতের সাথে শরীক করে না। আমলে সলেহ করবেন, ভালো কর্ম করবেন, এই কর্মের মাধ্যমে আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, আল্লাহ তাআলা তার পাপ মাফ করে দিবেন এবং তার জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছেন যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত, এবং তার জন্য এরকম জান্নাত আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছেন। যালিকাল ফাউজুল আযীম, এটা তার জন্য সবচেয়ে বড় মহাসাফল্য। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রতি ঈমান আনা এবং আমলে সলেহ করা, আমলে সলেহ করা। সময় কম, আমি 18টা আমল আপনাদের সম্মুখে দ্রুত সময়ের ভিতরে তুলে ধরছি। নাম্বার 11, দোয়া করা। কারণ একটা একটা পয়েন্টে ব্যাখ্যা করা অনেক সময় চলে যাবে। দোয়া করা, দোয়া করতে হবে। অনেক সময় আমরা দোয়ার মাঝে এক এক ভাব ধরি। দোয়ার মাঝে অনেকে হাতের ইটা করি, অনেকে এমনে ধরি, অনেকে এমনে ধরি, আবার অনেকে দোয়ার সময় আবার কল আইলে কল করি, এই যে আমি দোয়াত আছি, একটু পরে দিস, আবার দাড়ি চুলকাই, এরকম একটা ভাব মানে দোয়ার মাঝে আছে কিনা, এমন অনেক মানুষই করে, করে কিনা? দোয়া কিন্তু একটা ইবাদত, আল্লাহর কাছে চাচ্ছেন, এভাবে চাইবেন বুকের মধ্যে হাত দিয়ে। তিরমিজি শরীফ হাদিসে আসছে যে বুকের বরাবর এভাবে হাত উত্তোলন করবেন। দোয়া কেন করবেন? আল্লাহর বান্দা যখন মাখলুকের কাছে চায়, ওই মাখলুক বারবার বিরক্ত হয়। আপনি যদি আমাকে বারবার ডাকেন, একবার না দুইবার তিনবার মতো ডাকলে আমি আপনার প্রতি রাগ করব, আপনার ডাক শুনবো না, আপনাকে ধমক দিব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দা যদি না চায়, বান্দা যদি আল্লাহর কাছে দোয়া না করে, আল্লাহ তাআলা রাগ করে, আল্লাহ তাআলা গুসা করেন। এই জন্য আল্লাহর কাছে বারবার চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, দোয়ার মাধ্যমে, আপনার চোখের অশ্রুর মাধ্যমে জাহান্নামের আগুন আল্লাহ তাআলা নিভিয়ে দিবেন। এই জন্য দোয়া করা। এবং 12 নম্বর জিকির করা, জিকির করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চারটা, আল্লাহ রসুলের কাছে চারটা শব্দ সবচেয়ে প্রিয়। কি জিকির করবেন শব্দগুলো? বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা ছাড়াও আরেকটা জিকির করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যে ব্যক্তি করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জিকির আরশে আজিম পৌঁছানোর জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দেন, আকাশের সকল দরজাগুলো তোমরা ওপেন করে দাও, খুলে দাও।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, কারণ এই জিকিরটা করতে কোনো কষ্ট লাগে না। যে আর কয়টা, চারটা শব্দ বলছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এবং ইফতার করা, 13 নাম্বার ইফতার করা। ইফতার করবেন, ইফতারের সময় দোয়া কবুল হয়। ইফতারের সময় কি দোয়া কবুল হয়? তিন ব্যক্তির দোয়া কবুল হয়। ইফতারের সময় যে ব্যক্তি দোয়া করবে এবং আল ইমামুল আদেল, ন্যায়পরায়ণ সুপুরুষ শাসক, এবং দাওয়াতুল মাজলুম, এবং মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই তিন ব্যক্তির দোয়া, অর্থাৎ আস-সাইমু হাত্তা ইফতির, যে ব্যক্তি রোজাদার। এবং ইফতার করানো, এই মাহে রমজানে আপনি ইফতার করছেন, আপনার কাছে ইফতার আছে পর্যাপ্ত, আরেকজন সামর্থ্য আছে ইফতার করার মতো, ভালো খাবার মতো, বড় লোক, পয়সাওয়ালা, তাকেও আপনি ইফতার করাবেন। এর মাধ্যমে আপনার অনেকে মনে করে যে আমার একটু দুর্বল, আমার ইফতার করার জন্য দিছে, আমার সওয়াব কমে যাব, বিষয়টা এমন না। এ কেউ ইফতারি দিলে ইফতার গ্রহণ করবেন, কারণ ইফতার করানোর মাধ্যমে এটা ইবাদত, এবং ইফতার করালে আপনার আমলনামায় একটা কবুল রোজার সওয়াব দান করা হয়। এই জন্য ছোট হোক, আপনি অল্প দিয়ে হোক, একটা খেজুর দিয়ে হোক, এক গ্লাস পানি দিয়ে হোক, এক গ্লাস দুধ দিয়ে হোক, আপনি অন্যকে চেষ্টা করাবেন, কিনা গরিব হোক, ধনী হোক, সবাইকে কি একে অপরকে কি ইফতার করানোর ব্যবস্থা করবেন। নিজে ইফতার করা এবং অপরকে ইফতার করানো। 15 নম্বর, ইফতারের সময় দোয়া করা বললাম, এবং এতেকাফ করা, রমজানের শেষ দশকে এতেকাফ করা। এই এতেকাফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ অন্তিম সময় পর্যন্ত তিনি এতেকাফ করেছেন। আর এই এতেকাফের সময় দোয়া কবুল হয়। এমন ইবাদত এটা, যে ব্যক্তি যেন এতেকাফ করবো সে যেন তার আমলনামায় একটি উমরা, একটি হজের সমান সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য এতেকাফ করা। এবং 17 নম্বর হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদরে যে ব্যক্তি জাগ্রত হয়ে, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে জাগ্রত হয়ে ইবাদত বন্দেগী করবে ঈমান এবং সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এজন্য লাইলাতুল কদরে জাগ্রত হয়ে তালাশ করে ইবাদত করা। 21, 23, 25, 29, 27, 29, এই পাঁচটি আছে। 18 নম্বর সাদকাতুল ফিতর, এবং যে সাদকাতুল ফিতর যে রেটটা আসে এটা জানানো হয়, এই অনুযায়ী আপনার উপরে যতটুকু কর্তব্য হয় এটা আপনি আশপাশে গরিব, এতিম, মিসকিন এবং এতিমখানা, মাদ্রাসায় মিলে এই সদকাতুল ফিতরটা আদায় করবেন। এটা ইয়ার যাওয়ার আগে চেষ্টা করবেন। অর্থাৎ এই 18টি কাজ আমল এই মাহে রমজানে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।